পলাশ সাহাকে ছাড়া একেবারে ভেঙে পড়েছেন সুস্মিতা। মানসিকভাবে এতটাই বিপর্যস্ত যে তাকে একের পর এক হাসপাতালে ভর্তি হতে হচ্ছে। ডাক্তাররাও বলেছেন তার শারীরিক পরিস্থিতি এখন ভীষণ স্পর্শকাতর। ঠিক এই অবস্থায় সামনে চলে এসেছে নতুন এক বিস্ফোরক দাবি। পলাশ সাহার কথিত দ্বিতীয় স্ত্রী প্রথমবারের মতো মুখ খুলছেন। তিনি বলেছেন, আমি ছিলাম তার জীবনের ছায়া, কেউ জানুক বা না জানুক, সে আমার সব কিছু ছিল। এখন সে নেই, অথচ আমাকে কেউ বিশ্বাস করতে চাইছে না। এই নারী দাবি করেছেন, পলাশ সাহার জীবনের শেষ সময়ে তিনি ছিলেন সবচেয়ে কাছের। তিনি এখন চান পলাশ সাহার সম্পত্তির ন্যায্য হিস্যা। তার কথা অনুযায়ী, আমি কোনো টাকা চাই না, শুধু তার স্বীকৃতি চাই। তার নামে আমার কিছু থাকুক, যাতে আমি অন্তত তার স্মৃতিটুকু আঁকড়ে বাঁচতে পারি। এই দাবির পর পলাশ সাহার পরিবারে দেখা দিয়েছে চরম উত্তেজনা। সুস্মিতা শারীরিকভাবে দুর্বল, মানসিকভাবে বিধ্বস্ত, আবার এখন এসব দাবি, সব মিলিয়ে পরিস্থিতি হয়ে উঠেছে অসহনীয়। সামাজিক মাধ্যমেও এখন চলছে আলোচনা, এই দাবি সত্যি নাকি মৃত্যুর পর নতুন নাটক? এখন সবাই চায় সত্যিটা সামনে আসুক। তবে একথা সত্য, সুস্মিতা এখন খুব কষ্টে আছেন। আর এর ওপর ভরসা ছিল, সেই পলাশ সাহা আজ নেই, আর তার জীবন যেন একেবারেই থমকে গেছে। এই ঘটনাটি নিয়ে আপনার মতামত কি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।